আবারও আমাদের নিশিন্দারার কিছু রাস্তার ভিডিও নিয়ে হাজির হলাম। রাস্তাগুলো দেখাচ্ছি। অতিবৃষ্টির কারণে রাস্তাগুলোর যে অবস্থা হয়, মানুষের চলাচলের অযোগ্য। একটা অসুস্থ রোগী এই মুহূর্তে হলে তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া খুবই কষ্টসাধ্যকর হবে। এই হলো রাস্তার দৃশ্য, এইরকম কাঁচা রাস্তা দেখাচ্ছি আমি কিছু কিছু রাস্তা। পুরোটা হয়তো ভিডিওতে ধরা সম্ভব না, তবে আংশিক কিছু রাস্তা আমি দেখাচ্ছি আপনাদের সবাইকে। এটা সীমাবাড়ি ইউনিয়নের অন্তর্গত ৯ নং ওয়ার্ড নিশিন্দারা কবরস্থানের পাশ দিয়ে বয়ে যায় রাস্তাটার এই বেহাল অবস্থা। সাবেক মেম্বার কিছু কাজ করে গিয়েছিল, কিন্তু বর্তমান মেম্বারের এবং চেয়ারম্যান যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্বরত আছেন, আমার মনে হয় তাদের এই এলাকার দিকে কোনো নজর নেই। সীমাবাড়ি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নূর মোহাম্মদ সরকার ভাই, রাস্তাগুলো মনে হয় আপনিও দেখতে পারবেন। এখানে কোনো ব্যবস্থাই কি করা যায় না আদৌ? এবং এই ওয়ার্ডের মেম্বার শামীম কাকা, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, এই রাস্তার কাজগুলো যা কিছু দিয়ে হোক, কিছু রাবিশ বা অন্য কিছু দিয়ে হলেও কাজগুলো করবেন। একজন মহিলা মেম্বার থাকে, তার কাজ শুধু ভোটের সময় আনাগোনা করা, তাছাড়া আর কোনো কাজ নেই মনে হয়। আপনারাও কি জনগণের ভোট নিয়ে নির্বাচিত হয়েছেন, নাকি ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন? জনগণের দুঃখ দুর্দশায় যদি পাশে না থাকতে পারেন, তাহলে সেই চেয়ারটা ছেড়ে দিয়ে যোগ্য ব্যক্তিদের জায়গা করে দিন। এই এলাকার উন্নয়নের কাজে শুধু একজন মানুষই ছিলেন, তার সময় যতটা কাজ হয়েছে বিগত আর কোনো ইউপি সদস্য বা চেয়ারম্যান এই কাজগুলো করে নাই। মাঝখানে বাবুপাল কাকা কিছু কাজ করে গেছেন, বিশেষ করে নিশিন্দারার অনেক রাস্তাঘাটেই উনি বৃষ্টির দিনে যদি কাদো হতো একটু রাবিশ দিয়ে বা বিভিন্ন ভাবে চেষ্টা করেছেন সেইগুলো সমাধান করার, যদিও পরিপূর্ণভাবে হয়নি, তারপরেও উনি চেষ্টা করেছেন। কিন্তু বর্তমানে যারা আছেন তারা কি আসলে শুধু পাকা রাস্তা দিয়ে যে গ্রামগুলো